কথা দিয়ে কথা রাখেনি প্রশাসন। 6 মাস পেরিয়ে গেলেও বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকরা শস্য বিমার টাকা পায়নি। ক্ষোভে ফেটে পড়ে রাস্তায় বসে বিক্ষোভ দেখালেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। রাজ্য সরকারের তীব্র কটাক্ষ বিজেপি বিধায়কের। বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের উত্তর নিত্যানন্দপুর সংসদের সমিতি মানা, পান্ডেপাড়া, পাশাপাশি রাঙ্গামাটি, কেনেটি মানা সহ বিস্তীর্ণ এলাকা প্রায় প্রতি বছর বন্যার জলে প্লাবিত হয়। অন্যান্য বছরের ন্যায় গত বছরও এই সমস্ত এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়। ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়তে হয়েছিল কৃষকদেরকে। বিঘার পর বিঘা সবজি, ধান জলের তলায় চলে গিয়েছিল। কৃষকরা ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়েছিলেন। সেই সময় প্রশাসনিক আধিকারিকরা এলাকা পরিদর্শনে এসে তাদের সেই ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। পাশাপাশি প্রশাসনের তরফে এলাকায় কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার জন্য শস্য বীমা ফর্ম দেওয়া হয়েছিল এবং কৃষকরা ক্ষতিপূরণ পাওয়ার আশায় সেই ফর্ম ফিল আপ করেছিলেন। কিন্তু তাদের অভিযোগ, 6 মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত তারা শস্য বীমার টাকা পাননি। স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ হয়ে পড়েন এলাকার কৃষকরা। ক্ষুব্ধ কৃষকরা উত্তর নিত্যানন্দপুর গ্রামে প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা অবরোধ করেন এবং রাস্তায় বসে পড়ে তারা বিক্ষোভ দেখাতে থাকেন। এই বিক্ষোভের ফলে পথচলতি সাধারণ মানুষদের চরম সমস্যার সম্মুখীন হতে হয়। প্রায় 20 মিনিট ধরে তারা এই বিক্ষোভ দেখান। দীনবন্ধু শিকদার, সর্বেশ্বর মণ্ডল, লক্ষণ হালদার নামের ক্ষতিগ্রস্ত কৃষকরা জানান, প্রায় 6 মাস পেরিয়ে গেলেও আমরা এখনও শস্য বিমার টাকা পাইনি। বারবার প্রশাসনকে জানানো হলে শুধু প্রতিশ্রুতি মিলেছে। যেভাবে আমাদের আর্থিক ক্ষতির মুখে পড়তে হয়েছে, তাতে আগামী দিনে দ্রুত সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। এ বিষয়ে সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেন। তিনি বলেন, রাজ্য সরকার এই এলাকার কৃষকদের সঙ্গে প্রতারণা করেছে। এই এলাকা প্রতি বছর বন্যায় প্লাবিত হয়, কৃষকদের ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয়। পাশাপাশি এই বিষয় নিয়ে আমরাও এডিও অফিসে ডেপুটেশন দিয়েছিলাম। তখন তারা প্রতিশ্রুতি দিয়েছিল কৃষকদের ক্ষতিপূরণ দেওয়া হবে, কিন্তু তা হয়নি। তাই কৃষকরা রাস্তা অবরোধ করবে, এটাই স্বাভাবিক। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দেখা গেল যে আপনারা রাস্তা অবরোধ করেছেন, তারপরে বিক্ষোভ দেখাচ্ছেন, কারণ কি?
কারণ বিগত 7 মাস হয়ে গেল আমাদের এখানে বিরাট আকারে ক্ষতি হয়েছে। ধান, সবজি বন্যা হয়ে সমস্ত সবজি ফসল সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমাদের শস্য বিমা করার ফর্ম ফিল ফর্ম দিয়েছিল প্রশাসনের থেকে, আমরা সেই সমস্ত ফর্ম নিয়ে সমস্ত কমপ্লিট করে আমরা জমা দিয়েছি। অঞ্চলের লোক এসে জমা নিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এবং কম্পিউটারে আমরা ভোটার কার্ড দিয়ে চেক করেছি, আমাদের সবার টাকা অ্যালট হয়ে গেছে, কিন্তু আমরা টাকা এখনো আজ অব্দি পাইনি। হ্যাঁ, সব ঋণ দেনা করে চাষ করেছি, এই টাকা পয়সা যদি না পাই আমরা তাহলে ঋণ কি করে শোধ করবো? এই বাচ্চা কাচ্চা নিয়ে কি করে বাঁচবো? আমাদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই। হ্যাঁ, এইটা যাতে প্রশাসন দেখে সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি, প্রশাসনের কাছে দাবি করছি এতে যাতে, এবং উপর মহলের নেতৃত্ব সমস্ত কলকাতা থেকে পর্যন্ত লোক ও পার্টির বড় বড় নেতারা সবাই এসেছিল বন্যার পরে, এসে ওনারা প্রতিশ্রুতি দিয়ে গেছে যে ক্ষতিপূরণ আমরা দেবো, কিন্তু তা সত্ত্বেও আমরা পাইনি। এবং আমরা কম্পিউটারে চেক করেওছি, আমাদের টাকা সবার অ্যালার্ট হয়েছে, হ্যাঁ, সমস্ত ডকুমেন্ট সবকিছু আছে আমাদের, কিন্তু টাকা আমরা পাচ্ছি না। কারণটা কি? এবং বর্ধমান টর্ধমান ওইদিকে মেদিনীপুর সমস্ত জেলায় পেয়ে গেছে, অথচ আমরা বাঁকুড়ায় আমরা কি অপরাধ করেছি? আমরা বন্যা হয়ে ক্ষতি হয়ে গেছে, এক বস্তা ধান আমরা বিক্রি করতে পারিনি, দু বস্তা করে ধান হয়েছে তাও বিক্রি করতে পারি নাই, ঋণ করে চাষ করেছি, হ্যাঁ, সেই ঋণের টাকাও দিতে পারছি না। এখন আমাদের সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় নেই। আপনারা
এই যে বন্যার সময় দীর্ঘ বন্যা হয়ে গেছে, তারপর দীর্ঘ সময় গেল, এখনো টাকা পাননি, কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন আপনারা?
আমরা বিডিও অফিস, এডি অফিস, হ্যাঁ, প্রশাসন, তারপরে কৃষি দপ্তরে, এই সমস্ত জায়গায় আন্দোলন করেছি, সব জায়গায় সবাইকে বলেছি, কেউ কোনো গুরুক্ষুবি দিচ্ছে না, বলছে সময় হলে পেয়ে যাবে, সময় হলে পেয়ে যাবে, আর সব জায়গায় পেয়ে গেছে, এখন আর কোনো নামগন্ধই নেই। তাহলে আমরা যার জন্য এই রাস্তা অবরোধের পথ বেছে নিয়েছি আমরা।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি শস্য বিমার টাকাটা যাতে আমরা সব চাষিরা পাই, এটাই আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম শ্রী লক্ষণ হালদার, বাড়ি উত্তর নিত্যানন্দপুর।
বাড়ি? আজকে দেখা গেল আপনারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন, কেন বিক্ষোভের কারণ কি?
বিক্ষোভের কারণ হচ্ছে আমাদের দামোদর নদীতে বন্যার জলে যত সবজি ফসল ধানের থেকে আরম্ভ করে পড়ে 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 আমাদের ফসল সমস্ত নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, নষ্ট হয়ে যাওয়ার পরে আমরা পরেক্ষণে যে কি দিয়ে চাষবাস করব এবং শস্য বিমার যে অর্থ সম্পদ আমরা কিন্তু এখনো পাইনি। ডিএম থেকে আরম্ভ করে এসপি থেকে আরম্ভ করে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে, হ্যাঁ, বিডিও টিডিও সোনামুখী ব্লকের যত আছে এবং বাঁকুড়া ডিস্ট্রিক্টের যত প্রশাসনিক আছে তারা প্রত্যেকেই আসছেন এবং দিয়েছি, বলেছিল মুখে যে আমরা দেখছি, হ্যাঁ, কি করা যায়, কিন্তু আজ পর্যন্ত আমরা এই 7 মাস হলো আমরা সেইখানে আমরা যেতেই পারিনি বা আমাদের দিকে আমাকে এখনো পর্যন্ত সরকার তরফ থেকে বা প্রশাসন তরফ থেকে আমাদের কেউ জানায়নি। বা
শস্য বিমার জন্য যে ফর্ম রয়েছে সেই ফর্ম ফিল আপ করেছিলেন আপনি?
হ্যাঁ, ফর্ম ফিল প্রত্যেকেই এই যে ফর্ম, হ্যাঁ, প্রত্যেকের মানে প্রত্যেকেই ফর্ম ফিল আপ করা হয়েছে।
যে আপনারা কোথায় কোথায় অভিযোগ করেছেন এখনো পর্যন্ত?
এখন অভিযোগ আমরা বিডিও অফিসে গিয়েছি, হ্যাঁ, অঞ্চলে গেছি, এডি অফিসে গেছি, হ্যাঁ, ডিএমকে পর্যন্ত আমি আমার ব্যক্তিগত কথা বলছি, ডিএমকে পর্যন্ত আমি দরখাস্ত দিয়েছি।
তারা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই, হ্যাঁ হ্যাঁ, তারা এখন বলছে ওই তো একটা আশ্বাস দিচ্ছে, পাবো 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 না।
তারা কি বলছে?
হ্যাঁ, আমাদের সেই আশায় বসে আছি। হ্যাঁ, বিগত মানে প্র্যাকটিক্যালি যাতে আমরা মানে আমরা পাই। হ্যাঁ, আমাদের মানে কি বলবো আর বলার কিছু নাই। অর্থ সম্পদ ব্যাংক লোকের কাছ থেকে ধার করে ঋণ করে এই চাষবাস করেছি, আবার বুঝতে পারেন।
কতটা ক্ষতির মুখে পড়তে হয়েছিল বন্যার সময়?
এখন মোটামুটি কথা হচ্ছে রাঙামাটি, কেনেটি, নিত্যানন্দপুর, মানে সমিতমানা, গোরভাঙ্গা, রামচন্দ্রপুর নদী এলাকায় যত জায়গায় আছে সব সম্পূর্ণ জায়গায় ক্ষতি হয়েছে। কতটা জমি কতটা ফসল তা অবশ্য ঠিক বলতে পারবো না।
আজকে কোন কোন গ্রামের মানুষ আপনারা এখানে?
আমরা এখানে নিত্যানন্দপুর, রাঙামাটি, উত্তর নিত্যানন্দপুর, দ্বীপাড়া, হ্যাঁ, কেনেটি, তারপর বেলুয়াঠেলা, সমস্ত সব আমাদের রাধামনপুর অঞ্চল বা দ্বীপাড়া অঞ্চলের লোক এখানে সমাগম হয়েছে।
এখন মূল দাবি কি আপনাদের?
আমাদের দাবি আমরা যাতে এই শস্য বিমার বন্যার জন্য যে শস্য বিমা আমরা যেটা পাবো সেটি আমাদের দাবি, যাতে আমরা পাই সেই ব্যবস্থাটা যেন সরকার বা প্রশাসন করে।
আপনার নাম?
আমার নাম সর্বেশ্বর মণ্ডল, বাড়ি হচ্ছে উত্তর নিত্যানন্দপুর।
বাড়ি?
কতক্ষণ অবরোধ করছেন?
আমরা আজকে অবরোধে সামিল হয়েছি। আপনারা জানেন গত আশ্বিন মাসের দামোদর নদী ভয়াল আকার ধারণ করেছিল এবং এখানে কৃষি প্রধান এলাকা, এখানকার বিস্তীর্ণ জায়গা ফসল নষ্ট হয়েছিল বন্যার ফলে। কিন্তু প্রশাসন স্তরে লোক এসছিলেন, এমএলএ এসছিলেন, কিন্তু বিডিও এসছিলেন, কিন্তু আমরা কিন্তু এই ক্ষতিপূরণের অর্থাৎ বিমার টাকা, আমরা শস্য বিমার কোনো বিমা টাকা পাইনি। আমরা বিভিন্ন জায়গায় শুনেছি যে এই বিমার টাকা দেয়া হয়েছে, কিন্তু আমরা কিন্তু পাইনি। এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি বিভিন্ন চাষির নামে কিন্তু টাকা অ্যালট হয়েছে, টাকাটা মঞ্জুর হয়েছে, কিন্তু আমরা সেই টাকাটা পাইনি। সোনামুখী উত্তরের যে চাষি, হ্যাঁ, নিত্যানন্দ, রাধামনপুর, ডিপাড়া, নবাসন, এই এলাকার চাষিরা কিন্তু আমরা কোনো বিমার টাকা পাইনি।
কেন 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 বিমার টাকা পাননি আপনারা?
আমরা সেটা বলতে পারবো না, প্রশাসন সেটা বলতে পারবে কেন আমরা এই টাকা পাইনি।
আপনারা প্রশাসনকে জানিয়েছিলেন?
আমরা প্রশাসনকে জানানো বলতে বিডিও অফিসে খোঁজ নিয়েছি, কিন্তু ওনারা সদুত্তর দিতে পারেননি।
কৃষি দপ্তরে গিয়েছেন?
হ্যাঁ, এডিও অফিসে আমরা গেছি।
আজকে কোন কোন গ্রামের মানুষ আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
এখানে আছে নিত্যানন্দপুর, গুরভাঙ্গা, কেনেটি, সমিতিমানা, ডিপাড়া।
কি চাইছেন এখন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি যে বন্যায় আমাদের এত বড় ক্ষয়ক্ষতি হয়ে গেল, আমরা তো কৃষি প্রধান এলাকা, আমরা সবাই চাষি, তাহলে বারবার আমরা এই প্রাকৃতিক দুর্যোগের ফলে আমরা কৃষিতে মার খাচ্ছি, কিন্তু প্রশাসনের তরফ থেকে আমরা কোনো রকম সহযোগিতা পাইনি।
কারণ সেই সময় তো প্রশাসন এসেছিল, আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে গেছিল ক্ষতিপূরণ দেওয়া হবে।
প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু প্রতিশ্রুতি প্রতিশ্রুতি রয়ে গেছে, বাস্তবে সেটা কিন্তু রূপ নেয়নি।
শস্য বিমার যে নির্দিষ্ট ফর্ম রয়েছে, সেই ফর্ম ফিল আপ করেছিলেন আপনারা?
হ্যাঁ, আমরা প্রত্যেকেই ফর্ম ফিল আপ করেছিলাম।
আপনারা এখানে কিভাবে চাষ করেন, মানে ধার দেনা করে চাষ করেন?
হ্যাঁ, অবশ্যই। চাষিদের মহাজনের কাছ থেকে লোন নিয়ে আমরা চাষ করি, কিন্তু এমন পরিস্থিতি হয়েছে যে আমারই ধান পাইনি, এবং এই বিগত যে কদিন আগে বৃষ্টিটা হয়ে গেল, সেই বৃষ্টির ফলে আমার বিস্তীর্ণ যা কিছু আলু চাষ করেছিলাম সব পচে গেছে।
এখন সংসার চলবে কি করে, বারবার নষ্ট হয়ে
এখন সংসার চলবে সেই আবার মহাজনের কাছে ধার করতে হবে।
কাদের গাফিলতি যার কারণে আপনারা এই যে ক্ষতিপূরণ পেলেন না?
এটা প্রশাসন লেভেলে যারা আছেন তাদের গাফিলতি।
কত মাস হয়েছে বন্যা হয়েছে তারপর?
আজকে প্রায় 7 মাস হয়ে গেল।
এখন মূল দাবি কি রয়েছে আপনাদের?
আমাদের ওই একই দাবি, আমরা যেন শস্য বিমাটা পাই, হ্যাঁ, ন্যায্য অধিকারটা আমরা পাই, তার জন্য আমরা আন্দোলন করেছি। এবং এই আন্দোলনে যদি কাজ না হয় তাহলে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে যাব, এই কথা বলে রাখছি। এই বার্তা আমরা প্রশাসনের কাছে বলে রাখছি।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু শিকদার।
বাড়ি?
কেনেটি।
দেখা গেল যে আপনারা রাস্তা অবরোধ করেছেন, তারপরে বিক্ষোভ দেখাচ্ছেন, কারণ কি?
কারণ বিগত 7 মাস হয়ে গেল আমাদের এখানে বিরাট আকারে ক্ষতি হয়েছে, ধান সবজি বন্যা হয়ে সমস্ত সবজি ফসল সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আমাদের শস্য বিমা করার ফর্ম ফিল ফর্ম দিয়েছিল প্রশাসনের থেকে, আমরা সেই সমস্ত ফর্ম নিয়ে সমস্ত কমপ্লিট করে আমরা জমা দিয়েছি, অঞ্চলের লোক এসে জমা নিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এবং কম্পিউটারে আমরা ভোটার কার্ড দিয়ে চেক করেছি, আমাদের সবার টাকা অ্যালোড হয়ে গেছে, কিন্তু আমরা টাকা এখনো আজ অবধি পাইনি। হ্যাঁ, সব ঋণ দেনা করে চাষ করেছি, এই টাকা পয়সা যদি না পাই আমরা তাহলে ঋণ কি করে শোধ করব? এই বাচ্চা কাচ্চা নিয়ে কি করে বাঁচবো? আমাদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই। হ্যাঁ, এইটা যাতে প্রশাসন দেখে সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি, প্রশাসনের কাছে দাবি করছি এতে যাতে, এবং উপর মহলের নেতৃত্ব সমস্ত কলকাতা থেকে পর্যন্ত লোক পার্টির ইসের বড় বড় নেতারা সবাই এসেছিল বন্যার পরে, এসে ওনারা প্রতিশ্রুতি দিয়ে গেছে যে ক্ষতিপূরণ আমরা দেবো, কিন্তু তা সত্ত্বেও আমরা পাইনি। এবং আমরা কম্পিউটারে চেক করেওছি, আমাদের টাকা সবার অ্যালার্ট হয়েছে, হ্যাঁ, সমস্ত ডকুমেন্ট সবকিছু আছে আমাদের, কিন্তু টাকা আমরা পাচ্ছি না। কারণটা কি? এবং বর্ধমান টর্ধমান ওইদিকে মেদিনীপুর সমস্ত জেলায় পেয়ে গেছে, অথচ আমরা বাঁকুড়ায় আমরা কি অপরাধ করেছি? আমরা বন্যা হয়ে ক্ষতি হয়ে গেছে, এক বস্তা ধানও আমরা বিক্রি করতে পারিনি, দু বস্তা করে ধান হয়েছে তাও বিক্রি করতে পারি নাই, ঋণ করে চাষ করেছি, হ্যাঁ, সেই ঋণের টাকাও দিতে পারছি না। এখন আমাদের সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় নেই। আপনারা
এই যে বন্যার সময় দীর্ঘ বন্যা হয়ে গেছে, তারপর দীর্ঘ সময় গেল, এখনো টাকা পাননি, কোথায় কোথায় অভিযোগ জানিয়েছেন আপনারা?
আমরা বিডিও অফিস, এডি অফিস, হ্যাঁ, প্রশাসন, তারপরে কৃষি দপ্তরে, এই সমস্ত জায়গায় আন্দোলন করেছি, সব জায়গায় সবাইকে বলেছি, কেউ কোনো গুরুত্বই দিচ্ছে না, বলছে সময় হলে পেয়ে যাবে, সময় হলে পেয়ে যাবে, আর সব জায়গায় পেয়ে গেছে, এখন আর কোনো নামগন্ধই নেই। তাহলে আমরা যার জন্য এই রাস্তা অবরোধের পথ বেছে নিয়েছি আমরা।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি শস্য বিমার টাকাটা যাতে আমরা সব চাষিরা পাই, এটাই আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম শ্রী লক্ষণ হালদার, বাড়ি উত্তর নিত্যানন্দপুর।
বাড়ি?
সবার রাধামোহনপুর অঞ্চলের সমিতি মানাতে কৃষকরা রাস্তা অবরোধ করেছিলেন। রাস্তা অবরোধ করাটা স্বাভাবিক, কারণ প্রতি বছর বন্যা হয়, ওই সমিতি মানা, কেনেটি মানা এই সমস্ত এলাকাগুলো বন্যা প্লাবিত হয়, কৃষকদের প্রচুর ক্ষতি হয়। ওই এলাকাটা সবজি প্রধান এলাকা, বিভিন্ন ধরনের সবজি চাষ হয় ওখানে। তো গত বছরও বন্যাতে প্রচুর ক্ষতি হয়েছে। আমরা দেখেছি রাজ্য সরকারের বিভিন্ন আধিকারিক এসে বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিয়েছে কৃষকদের। আমরা একটা বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছিলাম, এডিও অফিসে ডেপুটেশন দিয়েছিলাম, সেখানে আমরা দাবি করেছিলাম যে কৃষকদের যে ফসল ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ দেওয়ার জন্য, ক্ষতিপূরণের দাবিতে আমরা ডেপুটেশন দিয়েছিলাম। তখন আমাদেরকেও প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু পরবর্তী সময় দেখা গেল কেউ কোনো ক্ষতিপূরণ পায়নি, এখনও ক্ষতিপূরণ পায়নি। কৃষকদের সঙ্গে প্রতারণা করেছে রাজ্য সরকার। কৃষকরা কেন ক্ষতিপূরণ পেল না, রাজ্য সরকারকে জবাব দিতে হবে এবং প্রত্যেকটা কৃষকের ক্ষতিপূরণ রাজ্য সরকারকে দিতে হবে।